নবীর দেশ থেকে ফিরলেন কেমন লাগছে দেখো নবীর দেশ হিসাবে সেটা একরকম একটা অনুভূতি তো সব ইমানদার মানুষের ভিতরেই থাকে আর জন্মভূমি ভারতবর্ষ হিন্দুস্তান তার একটা অনুভূতি থাকে জন্মভূমি হিসাবে এর অনুভূতিটা ফিরে আসার পর একটা আলাদা অনুভূতি তো তৈরি হয় আর বিকাশরীফ মদিনা শরীফে সেটা বিশ্ব ইমানদার মুসলমানদের একটা রুহানি স্থান সেখানকার অনুভূতিটা মৌখিকভাবে ব্যক্ত করাটা খুব কঠিন ব্যাপার তবে শুধু এইটাই বলবো যে এবছর আবার হজের ফল শুরু হয়েছে যারা এখনো হজে যায়নি কিন্তু হজ করবার মতো অর্থ দিয়েছে তারা যেন কারণ বয়স হয়ে গেলে এবং শিক্ষা একটু না থাকলে হজ করা কত কঠিন যারা উত্তরীয় মানুষ তারা জানেন তো সদ্য ফিরে এই কথাটাই বলবো আল্লাহ যাদের উপরে হজ খরচ করেছে একেবারেই মেয়ের বিয়ে হয়নি ছেলের বিয়ে হয়নি ঘর তৈরি হয়নি অনেক কাজ বাকি আমি তাদের কাছে এই অনুষ্ঠিত করি সব কাজ যদি ভালোভাবে করতে হয় তাহলে তাকে একটু মক্কামদিনা জিয়ারা করে এসে আসলে পরে সব কাজগুলো সহজ হয়ে যায় তো সহজ হজটা যেন তারা হজ রহমানিয়া হজ অ্যান্ড ওমরা সার্ভিসের সম্পর্কে কী বলবেন যারা ওমরা যাওয়ার উদ্দেশ্যে কি বলবেন যারা ওমরা যাদের যাওয়ার ইচ্ছুক যারাও মাজেতে ইচ্ছুক বিভিন্ন জন তারা হাজিদের খেদমত করেন যিনি যতটুকু পারেন খেদমত করেন এবং যারা এই কাজগুলো করেন আমি তাদের ইচ্ছে ধন্যবাদ দেবো যে অনেক গা গ্রাম থেকে অনেক মানুষ উঠে আসেন অনেকে এদের দালাল বলে অনেকে ব্যবসাদার বলে যাই বলুক না কেন তারা যদি মানুষের দুয়ারে দুয়ারে যদি ভাবনা চিন্তাটুকু না ভাবাতো হয়তো অনেক মানুষ হজে যাওয়ার প্রস্তুতি নিতে পারতো মানুষ আমি অন্তত তাদের বলবো যারা এই কাজটা করছে তারা লীলাইয়া নিয়ে কাজটা করুক বাকি যেটা তাদের পাওয়া না সেটা আল্লাহর পক্ষ থেকে হয়ে যাবে সুতরাং শুধু রহমানীয় হজমরা সার্ভিস বলে নয় এই ধরনের আরও যারা কাজ করছে তারা সবাই কাজটা করুক এবং আল্লাহর উদ্দেশ্যেই করুক তাদের এহতকালও ভালো হবে হবে যে আমার এই বয়স একান্ন বৎসরের না। তো উনিশশো ছিয়ানব্বই সাল থেকে কম বেশি হজের সঙ্গে সম্পর্কযুক্ত তো আমার ফুসিয়া আছেন আমাদের রাজ্য হজ পরিচালন যে ডিপার্টমেন্ট হজ দপ্তর তার প্রধান অফিসার তিনি তো আমি শুধু এটাই বলব একজন অফিসার হয়ে তিনি সরকারি যে কাজ সেটাই করতে পারেন কিন্তু সবসময় নিজের দপ্তরের ডেভেলপমেন্টের যে সদিচ্ছা এবং মানব নিজের মানবিক চাহিদাটুকু যেটা এই মানুষটার কাছ থেকে পেয়েছে সেটা কখনোই ভোলার নয় এবং পশ্চিমবঙ্গের তিন কোটি মুসলমানের জন্য আমি বলবো যারা অন্তত হজ অমরা করার জন্যে হজ করবার জন্যে নিয়ত রাখেন আমি তাদের বলবো নতিসারের মতন একজন ভালো অফিসার যারা পেয়েছে তারা নিঃসন্দেহে চোখ বন্ধ করে বলা যেতে পারে অন্যের তুলনায় অনেক ভালো পরিষেবা তারা পাবে অন্যরা ফাঁকি দিয়ে গেছেন আমি কথা বলবো না তবে কাজের প্রতি যে যত্ন কাজের প্রতি যে দায়বদ্ধতা এবং নিজের সদিচ্ছা থাকা সেটা তার ভিতরে আমি পেয়েছি এবছর তিনি তার নিজের হজ করতে গিয়েছিলেন এবং নিজের টাকা দিয়ে উনি সরকারি প্রতিনিধিত্ব করতে যাননি তারপরেও আমি সেখানে দেখেছি হোটেলে হোটেলে ঘুরে হাজিদের কাছে খবর নিতে এবং হজ ইন্সপেক্টর যারা ছিলেন তাদেরকে সুন্দরভাবে নিয়ন্ত্রণ করানো এবং কাজের দায়িত্ব দায়বদ্ধতা নিয়ে তাদেরকে বোঝানো এবং যথারীতি হজ করবার পরেও আবার তাদেরকে নিয়ে বসে মিটিং সিটিং করা কোন কোন জায়গায় আমাদের ভুল হয়েছে আগামী দিন আরও কোন কোন পদক্ষেপ নিলে ভালোভাবে হজ করানো যাবে সে সম্পর্কে তিনি মিটিং করেছেন আমিও যদিও হজ ইন্সপেক্টর নই তবুও তার পাশে থেকে এই জিনিসগুলো আমি দেখেছি তো আমি অন্তত বলবো রাজ্য সরকারকে যে তার মতো একজন মানুষকে যেন এই জায়গা থেকে কখনো সরানো না হয় অন্তত হাজি যারা তারা তার কাছে কৃতজ্ঞ আমি ব্যক্তিগতভাবে তার কাছে কৃতজ্ঞ যে তার খেদমত তার পরিষেবা একেবারেই বলা যেতে পারে সরকারি দায়িত্বের বাইরেও অনেক কাজ তিনি করেছেন হাজিদের জন্য যেটা তার ডিউটি ছিল না তারপরেও তিনি এই শুনেছেন আমি তার দীর্ঘ জীবন কামনা করছি এবং পাশাপাশি হজ স্টাফ যারা হাজিদের জন্যে কাজ করেন সমস্ত স্টাফদের জন্য আমার আন্তরিক শ্রদ্ধা ভালোবাসা এবং এখানে যে সমস্ত একেবারেই ভলেন্টিয়ার যারা যারা যাওয়ার সময় বা ফেরার সময় যে খেদমত করে আজকে যেমন আমার তিনটে চারটে ব্যাগেজ কোনোটাই আমাকে বইতে হয়নি সবই খাদেমরাই বই দিয়েছেন আল্লাহ তাদেরকে যেন জীবনে একবারের জন্য হলেও মক্কামুদ্দিনা শরীফে যারা তাদের মিসিবে কবুল করেন সামগ্রিকভাবে আমি যে কথাটা না বললে নয় সৌদি গভর্নমেন্ট হাজিদের জন্য যে কাজগুলো করেন তাদের জন্য দুটো কথা বলতেই হবে এই এবারে ধরুন কম বেশি কুড়ি লক্ষ মানুষ সচ করেছে এই কুড়ি লক্ষ মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা টয়লেটের ব্যবস্থা পথ নিরাপত্তার ব্যবস্থা স্বাস্থ্যের ব্যবস্থা উভয় মসজিদে হারামাইন শেরিফাইনে তাদের পানীয় ব্যবস্থা তাদের চিকিৎসা পরিষেবা যেভাবে সৌদি গভর্নমেন্ট হাজিদের জন্য যে পরিষেবা দেন অনেকে তাদের নিয়ে অনেক সমালোচনা করে আমি বলছি সমালোচনা করাটা খুব সহজ কিন্তু তারা যে কাজটুকু করেন এ কাজের প্রশংসা করতেই হবে পাশাপাশি ইন্ডিয়ান হজমিশনের পক্ষ থেকে যারা সেখানে ডিসপেন্সারি থেকে আরও অনেক কাজের দায়িত্বে যারা ছিলেন তারাও যথেষ্ট যত্ন সহকারে কাজ করেছেন সৌদি হজ মন্ত্রণালয় তারা যে কাজগুলো করছেন এবং করেছেন এবং আগামী দিনেও তারা যেন আরও ভালো পরিষেবা দিতে পারেন আমি অন্তত উদাহরণ মন নিয়ে বলবো সৌদি গভর্নমেন্টের অনেক অনেক রকম অনেক দৃষ্টিভঙ্গিতে তারা সমালোচনা করেন কিন্তু হাজিদের ক্ষেত্রে তাদের যে কাজ তারা করেছেন এই জায়গাটায় সমালোচনা করার কোনো জায়গা নেই তাদের জন্য দোয়া করতেই হবে আল্লাহ যেন তাদেরকে সারা বিশ্বের মুসলমানদের এই প্রাণকেন্দ্র মক্কা এবং মুদিনাদুল মনোভারাতে সৌদি হজ মন্ত্রণালয়ের যে খেদমত তারা করছে আরও অধিক পরিমাণ খেদমত করার তৌফিক যেন আল্লাহ তাদের নসিবি

এবং তাদের বর্তমান জানাতে এসেছি আল্লাহ আমাদের সকলকে তাদের সঙ্গে মজবুত করে মজবুত করে যাদের নসিব এখনো হজ আমরা হয়নি তাদেরকে তুমি হজ অমরাহ তাদের যাওয়ার রাস্তাকে তুমি সুগম করে আমার বিশ্বের মুসলমানদের জামমাহলের প্রাসাদ করো জামমালে সালামতে তুমি নসিব করো কব্দুল আল আমিন আল্লাহ খাস করে আমাদের দেশটাতে সৌহার্দ্য সম্প্রীতি সর্বধর্মের মাঝে সমন্বয় এ আল্লাহ পূর্ব দিনের মেলবন্ধন তুমি জন্য ফিরিয়ে দাও আবুল্লা আলমিন আল্লাহ সমস্ত রকমের সাম্প্রদায়িকতা কারো হাত থেকে আল্লাহ দেশের সমস্ত মুসলমান বিশ্বের সমস্ত মুসলমান আল্লাহ তুমি জান মালের নিরাপত্তা বেশি খাস করে আল্লাহ ইউদিবাদীদের অত্যাচার থেকে আল্লাহ তোর হৃদপন্থী জনা থাকে তুমি আলম আল্লাহ

يا إله العالمين يا خير الناصرين نصر من الله فطر الطريق وبشر المؤمنين اللهم إنا نعوذ بك في نحورهم ونعوذ بك في آمين. من الشرور ربي أني مغلوب فانتصر حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير أمري وأمرنا وأمر الحجاج إليك إنك بصير في الباب سبحان ربك رب العزة عما يصفون <applause> وسلام على المرسلين والحمد لله رب العالمين ربنا تقبل دعاءنا وأمورنا الخير كلها خاصة أما هذه الدعاء ببركة هذه الكلمة الطيبة لا إله إلا الله <applause>